তা আল্লাহ বলেন ইন্নাকা ইলা রব্বিকা কদহান ফামুলাকি এ মানুষ তুমি রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতা দেখা মিলে না বাসতে হলে সার্ভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে খাম ছড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হাড়ভাঙা পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বের যে খাম বেরোবে এই খামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট কোজে আসলে নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফট থাকে না সিঁড়িতে উঠতে হয় অনেকে চাই যে সফলতার লিফটে উঠগো সুইজ চাবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়িতে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমের কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আসলে নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাযিহুন ইলা রাব্বিকা কাযহান ফুমুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হাড়ভাঙা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন লাক্বাদ ফালাখনা ফি কবাদ নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য rest নেয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তাআলা সূরা নাবাতে বলেন ওয়াজআলনা নাহার বাআশা আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হাড়ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কি বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোন বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত ইসলাম বলেন মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আল্লাহবাল আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে দিদি এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিশ্ব ইসলাম বললেন ওই না নবী আল্লাহ দাউদ আলি ইসালাম কেন ইয়া কোনো আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলি ইসালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন সুবাহান তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র

একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্স অ্যান্ড ব্লেসিংস যে আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবী সাহেব অত্যন্ত পরিশ্রমী ছিলেন

যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুহান এখন ছাগল চড়াও এদের উপর যদি তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিষ্ণু ইসলাম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহে ছিলেন বর্বট ছিলেন তার মানে বিষ্ণু সাহেব ইসলাম ও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা এজন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নেই এই তো বিশ্ব ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার তারা আমাদের আইকন ঠিক না নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল

তার স্ট্যাটাসটা আগে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাব তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াফাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে

এসা এত না চিন্তা করোনা তুমি মনে করোনা যে তোমার ভরণ পছন্দইতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওরি এবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আক্সিমু আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবে এরকম আল্লাহ

কারণ যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক আছে আব্দুর রহমান ইবনে আউ প্রেরণার বাতিকবার উনি কি বললেন উনি বললেন লা হাজাতাল ফি দালেক আমার ভাই তুমি যে বলছো এ সাদির রবী তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই

নিজের পরিশ্রমে নিজের খাম ছড়িয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবদা আউ ফ্রতি আল্লাহ আলহান সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিশ্বমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিশ্ব ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন সবার দেখছেন অভাব যখন তখন আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে গুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা ভয়ঙ্কর

আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসায় বলেন না এবং বিষ্ণু ইসলামের কাছে হাত যদি দেখতেন কাজে উৎসাহিত করতেন ভিক্ষাবৃত্তিকে অৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাতালো বিষ্ণু ইসলাম আমার কিছু দেন নয় বললেন তুমি তো শক্ত সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু সাহেব ইস্তম বলে নিয়ে আস সে নিয়ে আস

বিশ্বাসের মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠার একটা হাতও লাগাই দিলেন এবার বললেন যাও এক দিন দিয়ে কুঠার আর এক দিন দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে দিন তোমার কুকুর করতে না দেখি এবার গেল এক দিন দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবধানে ও দশ দিন কামাই ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিশ্বাস ইসলামের কাছে আসছে বিশ্বাস ইসলাম তারা বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো কেটে বাজারে তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিন হাম দিয়ে বলতে পারতেন যাও দুই দিন হাম দিয়ে খাবার কেন ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে যাই ভিক্ষা করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন বিদিрем দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে কে রাতে কি করতে আবার হাত পাততো সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজের কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাই ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখীমুখী পথে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিশেষ করে ইসলাম বলেন ইন কমাতি ফাসিলা কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বীজ আছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে তাড়াতাড়ি করে করে কতটা কর্মমুখী ধর্ম শুরু হয়েছে বিষ্ণু বলে তার উপর আসার আগে সে যদি চান্স পায় চারা বিশ্বাস যেন রোপণ করে দেয় আর আমরা এখন আকিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে দু হাজার পঁচিশ সালে হবে কাজ কর্মস্যা আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে বুঝাই ভাইদেরকে সহায়তা করতে পারি আসেন ইসলামের যে খাদেন কর্মচারী একটু জিজ্ঞেস করে আচরণ কেমন ছিল

দ্াহ কে আসছে মধ্যে আসতেন সবাই বিষ্ণবীকে ঘিরে তুললো সবাই বিষ্ণনবীকে সালাম দেয় মুসাফা করে হাদিয়া দেয় আনাসের মা চোখের পানি ছাড়ে বিষ্ণবীর কাছে লজ্জায় এসে বলে সবাই আপনাকে উপহার দেয়